বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় মিত্র জোটের মতো রাজনৈতিক দল হিসেবে বিকল্প আর কোনো দল নেই, মন্তব্য অগপর তত্ত্বাবধায়ক বিমলেন্দু সিংহের। সদ্য সমাপ্ত হওয়া বরাক উপত্যকার দুটি লোকসভা আসনের নির্বাচনের ভোটদান পর্বের পরবর্তীকালীন কাছাড় জেলা অগপ দলীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয় শিলচর টাঙ্ক রোড স্থিত দলীয় কার্যালয়ে সোমবার। এতে উপস্থিত অগপ দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাকের তত্ত্বাবধায়ক বিমলেন্দু সিংহ বলেন, তিনি বরাক উপত্যকার বিভিন্ন স্থানে লোকসভা নির্বাচনের সময় চষে বেরিয়েছেন। সব জায়গায় একই কথা উঠে এসেছে যে বিজেপি দলের জয় নিশ্চিত। সবথেকে বড় বিষয়টি হচ্ছে মিত্রজোটের রাজ্য সরকার যেভাবে কাজ করে চলেছে তা বিগত দিনে কোনো সরকার করেনি। এই সরকার উন্নয়নের সরকার। তৎসঙ্গে অগপ ও বিজেপি দলের সংগ্রাম এবং ত্যাগের ইতিহাস সবাই অবগত রয়েছেন। বিরোধী দলগুলোর কোনো ধরনের রাজনৈতিক বা সমাজসেবামূলক কাজের ইতিহাস আছে বলে কেউ বলতে পারবেন না। বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় মিত্রজোটের রাজনৈতিক দল হিসেবে বিকল্প হিসেবে আর কোনো দল নেই। বিজেপি ও অগপ দলের নেতা কর্মীরা নির্বাচনের ছ মাসের আগের থেকে রাত দিন এক করে ঐক্যবদ্ধভাবে কাজ করে গিয়েছেন। তাতে শিলচরের মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য রেকর্ড ভোটের ব্যবধানে জয় হবেন এবং করিমগঞ্জের প্রার্থী কৃপানাথ মালাহও জয়যুক্ত হবেন, কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটের ব্যবধানে বলে তিনি জানান। অগপর কাছাড় জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া জানান, রাজনৈতিক দল হিসেবে ভারতের বিজেপি দল সুপরিচিত ও আসামে প্রতিবাদী ও সংগ্রামী দল হিসেবে অগপ পরিচিত। এই দুইটি দলকে যখন এক হয়ে মিত্রজোটে পরিণত হয়েছিল তখন থেকেই আসামে বিরোধী দলগুলো আর কোনোভাবেই টিকতে পারেনি। মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য যেভাবে বরাকের উন্নয়নের স্বার্থে কাজ করে গিয়েছেন, ওনার জয় অবশ্যই হবে। ওনার রাজনৈতিক জীবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়দের মধ্যে বলিষ্ঠ নেতৃত্বের নেতা আজ অবধি দেখেনি। আগামী দিনে সুদীর্ঘ বছর পর মিত্রজোটের প্রার্থী রূপে পরিমল শুক্লবৈদ্যকে একজন সুযোগ্য ও প্রতিবাদী সাংসদ হিসেবে আমরা কাছাড় জেলাবাসী উপহার পেতে চলেছি। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলার দুই সম্পাদক মণিতন সিংহ ও সুজিত শর্মা, অসম যুব পরিষদের জেলা সভাপতি সৌরভ দেব, কেন্দ্রীয় কমিটির সদস্য রাজীব সিনহা, যুব পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক নেকিব হোসেন লস্কর ও জেলা সম্পাদক চিত্তরঞ্জন সিংহ, দলীয় জেলার ইলেকশন ইনচার্জ সুব্রত চন্দ, যুব পরিষদের সহসভাপতি জয়মোহন চন্দ্র পাল, স্বপন গুণ, রাজেশ সিংহ সহ আরও অন্যান্য নেতাকর্মীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যে দুটা সংসদ আমার মিত্রজোটের পার্টি পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং কৃপানাথ মহাশয়, আপনারা জানেন আমাদের সমর্থিত প্রার্থী, এই দুজন ক্যান্ডিডেট আমাদের জয়ী হবে।
এবার মাইনরিটি ভোট কিভাবে বিজেপিতে কেমন আসবে বলে আপনি আশা করেন?
মাইনরিটি তো আপনি বিশ্বাস করবেন না, আমি গ্রাউন্ড লেভেলে দেখেছি আমার কর্মীসকল, আমার অসম গণপরিষদের কর্মীসকল এবং কার্যকর্তাসকল দিন রাত একাকাৰ হয়ে মাঠে কাজ করলেন এবং মুসলিম ভোট
Thirty percent
মানে মানে thirty to thirty five percent পেয়েছে।
কাছাড় জেলাতে
আমি সেটাই বলতেছি, মানে ইউডিএফ নাই, ইউডিএফ না, ইউডিএফ শেষ। লোকসভা আমার হাইলাকান্দি থেকে যে আমরা কল্পনা করতে পারছি না, মানে বহু ইউডিএফ দল সেটা আমাদের কৃপানাথ মালাকে সমর্থন করেছে এবং ওরা দিয়েছে। আর আপনারা জানেন যেটা আমার হিন্দু সম্প্রদায়ের কথা বলতেছি, করিমগঞ্জে নাইনটির উপরে, নাইনটি পার্সেন্টের উপরে গিয়া আপনার বিজেপি ক্যান্ডিডেট, মিত্রজোটের ক্যান্ডিডেটকে ভোট দিয়েছে। সেজন্য বলতেছি আমি থেকে আমি যেটুকু গ্রাউন্ড লেভেলে দেখছি, মানে ইউডিএফের মধ্যে আপনার দুভাগ হয়ে গেছে, আর কোনো কোনো জায়গাতে মানে তিন ভাগ হয়ে গেছে। এক ভাগ এবং এক ভাগ নিয়ে দুটাই আমাদের কৃপানাথ মালাকে সমর্থন করেছে, একটাই পার্সেন্টেজ কংগ্রেসকে সমর্থন করেছে, যেটা গ্রাউন্ড লেভেলে আমি যেতে, এর জন্য আমি বলেছি যে থার্টি থেকে থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে আমাদের ক্যান্ডিডেট জয়ী হবে। আমি এক লক্ষ বলবো না, কিন্তু লোকে বলে এক লক্ষ। আমার অনেক ক্যান্ডিডেট ইয়ে আমার কর্মীসকলে বলেছে যে গ্রাউন্ড লেভেলে না না এক লক্ষ ভোটে বেশি ভোটে জিতবে, কিন্তু আমি যেটা একদম একদম মানে
মিনিমাম মার্জিন।
মানে আমি দেখছি এখানে তো আমি বলতে পারি আপনাকে যে জায়গাতে এখন কাউন্টিং অনেক বাকি, হ্যাঁ বলতে পারি দেড় লক্ষ ভোটে জিতবে, দু লক্ষ ভোটে। আমি যেটা বলতে, যেটা আমি গ্রাউন্ড লেভেলে যেটা পেয়েছি সেটাই বলেছে আমি, কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা, নেক্সট।
আমি একটাই কথা বলি, আমার জীবনে মানে আটটা মুখ্যমন্ত্রী পেয়েছি, এইট মুখ্যমন্ত্রী, এই উনচল্লিশ বছরের মধ্যে আটটা মুখ্যমন্ত্রী পেয়েছি। আমি বলতে চাই বর্তমানে মুখ্যমন্ত্রী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী।
উনি যা ডিরেকশন দিয়েছে, আমাদের নেতৃত্ব সকলের সঙ্গে নেতৃত্ব আলাপ আলোচনা হয়েছে। আমি মনে করি এই পৌনে দু বছরের মধ্যে অনেক মানে বোঝাপড়া হয়ে গেছে। এখন আমাদের মধ্যে কোনো, আগে একটা খুব ছিল, পৌনে দু বছর আগে খুব ছিল ফ্রেন্ডলি। এইখানে সিক্সটি পার্সেন্ট বিজেপির মানুষ গিয়ে কাম করছে আমাদের ক্যান্ডিডেটের জন্য। এটা জানে দিন রাত একাকার করে ফেলে দিচ্ছে। আমাদের এই যেসব জায়গাতে আপনার বিজেপি ক্যান্ডিডেট, আমার ছেলেগুলো, আমার কর্মী সকল, ব্রহ্মপুত্রগুলিতেও দেখছি আমি, আমার বরাকেও দেখেছি, আগের মতো নাই, একদম একাকার করিয়ে মিলিয়ে মিশিয়ে কি আপনার আপনার জন্য বিজেপির কর্মী সকল, নেতা সকল আমাদের অফিসে এসেছে, আমাদের নেতা সকল কর্মী বিজেপি অফিসে গিয়েছে। আজকে সেই যে মিত্রতার যেটা রাজধর্মতা, আমি মনে করি হিমন্ত বিশ্ব শর্মা উনি রাজধর্মতা পালন করেছে। আমাদের মধ্যে কোনো মনোমালিন্য নেই।
আপনাদের এসবির সঙ্গে কীরকম সহযোগিতা ছিল তার?
একদম মানে খুব সহযোগিতা। আর পরিমল বাবুর তো কথা বলে লাভ নাই, আগের থেকে ওনার সঙ্গে ভেরি গুড রিলেশন, বিজেপি আমাদের এজিপির কর্মী সকলের সঙ্গে ভেরি গুড রিলেশন ছিল। আর এইবার নির্বাচন তো উনি কি বলবো, মানে আমাদের জেলা কমিটির সভাপতি, আমার ভাতৃ সংগঠনের যে সভাপতি যারা আছেন, কার্যকর্তা সকল আছেন, ওদের নিজেদের ঘরেও গিয়ে আলাপ আলোচনা করছেন এবং উনার পিছে পিছে গিয়ে আমাদের বিজেপির যে নেতৃত্ব সকল আছে, আমার এজিপির নেতৃত্ব সকল গিয়ে একসঙ্গে কাজ করছেন সুন্দরভাবে, একদম সুন্দরভাবে কাজ করছেন। উনি যথেষ্ট মানে আগের থেকে সম্মান দেওয়া থাকে, কারণ উনি মানে রাজনীতি পরিপক্ক মানুষ তো বহুত আগের থেকে। এজিপি বিজেপি কিভাবে সম্পর্ক ছিল, কবে থেকে শুরু হয়েছে ওনার জানা। বর্তমানে এই আসামের যে পরিস্থিতি, এইসব মিত্রজোটে মানে এজিপির সঙ্গে মিত্রজোট করা ছাড়া অসম্ভব, কারণ এজিপির একটা দল আটশো ছাপ্পান্ন জনের শহীদের বিনিময়ে এই দলটা গঠন করা হচ্ছে, তার একটা ইতিহাস আছে যে এই ইউডিএফ এর কোনো ইতিহাস নাই। কি ইতিহাস আছে?
বিজেপিরও ইতিহাস আছে, আপনারা জানেন। আর বর্তমানে আপনি তো দেখছেন নতুন নতুন রিজনাল পার্টি গঠন করেছে, ওদের কি ইতিহাস আছে? কোনো ইতিহাস নাই। অসম গণপরিষদের ইতিহাস
আপনাদের এবার সেটা তৃণমূলের সঙ্গে হবে না কংগ্রেসের সঙ্গে হবে?
আমি একটাই কথা বলি আপনাকে, কংগ্রেসের সঙ্গে হবে। যদি মনে করি আরো আস্তে আস্তে আমরা খবর পেয়েছি উনি প্রায় দু লক্ষ কিনারে গিয়ে জিতবে পরিমল শুক্লবৈদ্য। কারণ এখানে আমি দেখলাম যে কৈবর্ত সমাজের কথা বলতেছি, কৈবর্ত সমাজের মধ্যে দুটা ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে নরমপন্থী, একটা হলো চরমপন্থী। চরমপন্থীগুলো এজিপিকে সমর্থন করে, এই বিজেপিকে সমর্থন করেছে এই মিত্রজোটের, সেজন্য প্রচুর ভোটে জিতবে। আর নরমপন্থীগুলো, নরমপন্থী কি করবে? কোনো ক্ষতি করতে পারবে নাকি মিত্রজোটের প্রার্থীকে? পারবে না।
শর্মার নেতৃত্বে আসামে আমরা মিত্রজোটের সরকার, এজিপি বিজেপি মিত্রজোটের সরকার, যেহেতু এরকম আপনারা জানেন এবং আমরা জনগণও জানেন, দেশ স্বাধীনের সত্তর বছরের পরে এরকম কোনো উন্নয়নের উন্নয়নমূলক কাজ হয় নাই। বিশেষ করে আমার এই এবারের ইলেকশনে আমার মাইন্ডির মাইন্ডিরা যেরকম বিজেপিকে ভোট করেছে, এটা ইতিহাস হবে, কোনোদিন এরকম ভোট করে নাই। যেহেতু আপনি আপনারা দেখেছেন লাস্ট ইলেকশনের আগ আগ মুহূর্তে পরিমল আমার ঘরে গিয়েছিলেন, আমার কনকপুর, মধুবন, বেরেঙ্গা, বাগাটর থেকে ওরা অনেক যুবকরা এসেছে, এসে বলছে না আমরা এই বছর বিজেপির সঙ্গে আছি, উন্নয়ন দেখে উন্নয়নের যে বিজেপি উন্নয়ন করেছে উন্নয়নের সঙ্গে আমরা থাকবো। এবং পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনার যে ব্যক্তিত্ব, উনি যে একজন বেদাক ব্যক্তি, আপনারা জানেন উনি পাঁচবারের বিধায়ক ছিলেন, দুবারের উনি ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। ওনার যে ব্যক্তিত্ব ব্যক্তিত্ব দেখে সবাই মিলে ওনাকে আমার মাইডি মাইডিরা যেরকম ভোট দিয়েছে, মেজরিটি সেম সেরকম ভোট দিয়েছে, দিয়ে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আর আমি তোর সঙ্গে আমার অতুল বোরা মহাশয়, কেশব মহন্ত মহাশয়কে ধন্যবাদ জানাই। ওনারা এসেছেন শিলচর ইলেকশনের নির্বাচন প্রচারে এসেছেন, এসে আমাদেরকে ঊর্জা দিয়ে গিয়েছেন, আমাদের সকল কর্মকর্তাবৃন্দকে ওরা ঊর্জা দিয়ে গেছেন। ওরা ওনারা আসার পরেই আমরা আরও শক্তি বেড়েছে, বেড়ে আমরা যেরকম কাজ করেছি, পরিমলদা বলেছেন যে আমি দশবার ইলেকশন খেলেছি, এরকম এইবার যেরকম আমাকে বিজেপি এজিপিকে যেরকম বিজেপি সাহায্য করেছে, কোনোদিন এরকম হয় নাই। যার জন্য পরিমলদা বলেছেন আমি এজিপির কাছে আমি কৃতজ্ঞতা জানাই, আমি ঋণী থাকবো, এজিপির কাছে ঋণী থাকবো। গোটেই কাছাড়ের বা শিলচরের যত এজিপি কর্মকর্তা আছেন উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। তোর সঙ্গে আমাদের করিমগঞ্জ লোকসভা আসনে আমরা বিজয় মালাকার মহাশয়কে আমরা কৃপানাথ মাল্লা মহাশয়কে আমরা বিপুল ভোটে উনি জয়যুক্ত হবেন। ওনার মার্জিনটা একটু কম থাকবে, ত্রিশ থেকে চল্লিশ হাজার ভোটে উনি জয়যুক্ত হবেন। তদ্রূপ করিমগঞ্জের মাইনরিটি সমাজের মুসলিম সমাজটা ওনাকে হাত দু হাত ভরে ভোট দিয়েছে, যেরকম মেজরিটি দিয়েছে সে মাইনরিটি দিয়েছে। আমরা এজিপি বিজেপি যেটা মিত্রতা, এই মিত্রতা মানে আমরা যেটা মিত্রতার যেটা পরিচয় এই বছর আমরা পেয়েছি। বিজেপি আমরা আমাদেরকে অনেক সম্মান দিয়েছে, অনেক ইজ্জত দিয়েছে, যার দরুন আমাদের শক্তি আর ঊর্জা বেড়েছে। আর আমরা আশা যে আগামী আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা ভালো ফলাফল করব এবং আগামী যে বিধানসভা নির্বাচন আসবে, পৌরসভা নির্বাচন আসবে, আমরা এজিপি।